আসসালামু আলাইকুম, আন্তর্জাতিক সংবাদে আপনাকে স্বাগতম। জানিয়ে দেব বিশ্বের বিভিন্ন প্রান্তের আলোচিত সংবাদ। শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। এবার পারস্য উপসাগরে ইরানের মিসাইল পরীক্ষা, শত্রু জাহাজের জন্য বড় চ্যালেঞ্জ। এদিকে কানাডা, মেক্সিকো ও চীনের উপর শুল্ক আরোপ করলেন ট্রাম্প, বিশ্বজুড়ে মন্দা ও মূল্যস্ফীতির আশঙ্কা। অন্যদিকে ভূমধ্য সাগর উপকূলে ২০ জন বাংলাদেশের লাশ উদ্ধার, জানিয়েছে রেড ক্রিসেন্ট। এবং সর্বশেষ থাকছে যুক্তরাষ্ট্রের চীন বিরোধী বৈঠক, যা বলছেন পাকিস্তানের মন্ত্রী। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। পারস্য উপসাগরে ইরানের মিসাইল পরীক্ষা, শত্রু জাহাজের জন্য বড় চ্যালেঞ্জ। ১,০০০ কিলোমিটার বা ৬০০ মাইল রেঞ্জের একটি অ্যান্টি ওয়ারশিপ ক্রুজ মিসাইল পরীক্ষা করেছে ইরান, যা পারস্য উপসাগর ও ওমান সাগরে অবস্থিত মার্কিন নৌবাহিনীর জাহাজগুলোকে লক্ষ্যবস্তু করতে সক্ষম। ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন এই তথ্য জানিয়েছে। রোববার ২ ফেব্রুয়ারি এই খবর দিয়েছে টাইমস অব ইসরায়েল। ইরানের বিপ্লবী গার্ড নৌবাহিনীর প্রধান জেনারেল আলী রেজা তাংসিরি বলেছেন, এটি একটি গাদর ৩৮০ মাইল টাইপ এল মিসাইল। এর রেঞ্জ ১,০০০ কিলোমিটারের বেশি এবং এটি অ্যান্টি জ্যামিং ক্ষমতা সম্পন্ন। তিনি ইরানের দক্ষিণ উপকূলের একটি ভূগর্ভস্থ মিসাইল সুবিধার কথা উল্লেখ করেন। তবে এই রিপোর্টে মিসাইলটির ওয়ারহেড বা পরীক্ষার সময় সম্পর্কে বিস্তারিত কিছু বলা হয়নি। তাংসিরি আরও বলেন, এই সুবিধাটি বিপ্লবী গার্ডের মিসাইল সিস্টেমের মাত্র একটি অংশ এবং এই মিসাইলগুলো শত্রু জাহাজগুলোর জন্য নরক তৈরি করতে সক্ষম। রিপোর্টে বলা হয়েছে, এই নতুন অস্ত্রটি একটি অত্যাধুনিক মিসাইল যা ভূগর্ভস্থ সুবিধা থেকে উৎক্ষেপণ করা যায়। মিসাইলটি মধ্য ইরান থেকে ওমান সাগরে পরীক্ষা করা হয়েছে। এছাড়াও দাবি করা হয়েছে, মাত্র একজন কর্মী ৫ মিনিটের মধ্যে মিসাইলটি প্রস্তুত করে উৎক্ষেপণ করতে পারে। ২০১১ সাল থেকে ইরান মাঝে মাঝেই ভূগর্ভস্থ মিসাইল সুবিধা চালু করার পাশাপাশি মিসাইল পরীক্ষার ঘোষণা দিয়ে আসছে। দেশটির দক্ষিণ উপকূল ও কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ হরমুজ প্রণালীর কাছে এই ধরনের সুবিধা থাকার কথা তারা দাবি করে। ইরান দাবি করেছে যে তাদের কাছে ২,০০০ কিলোমিটার বা ১২০০ মাইল রেঞ্জের মিসাইল রয়েছে, যা মধ্যপ্রাচ্যের বেশিরভাগ অঞ্চল, বিশেষ করে ইসরায়েলকে লক্ষ্য করতে সক্ষম। কানাডা, মেক্সিকো ও চীনের উপর শুল্ক আরোপ করলেন ট্রাম্প, বিশ্বজুড়ে মন্দা ও মূল্যস্ফীতির আশঙ্কা। যুক্তরাষ্ট্রে কানাডা ও মেক্সিকোর পণ্য আমদানিতে ২৫% করে ও চীনের পণ্যের বর্তমান হারের চেয়ে বাড়তি ১০% শুল্ক আরোপ করার কথা ঘোষণা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার দেওয়া এ সংক্রান্ত নির্দেশ আগামী মঙ্গলবার থেকে কার্যকর হবে। ট্রাম্পের এই নির্দেশ নতুন বাণিজ্য যুদ্ধ শুরু হওয়ার ঝুঁকি তৈরি হয়েছে এবং এর জেরে বৈশ্বিক প্রবৃদ্ধিতে মন্দা ভাব ও মূল্যস্ফীতি বেড়ে যেতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছেন অর্থবিদরা। ডোনাল্ড ট্রাম্প আগেই বলেছিলেন, তিনি প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নিয়ে চীন, কানাডা ও মেক্সিকোর উপর নতুন শুল্ক আরোপ করবেন।
যুক্তরাষ্ট্রে অবৈধ অভিবাসন ও মাদক পাচার ঠেকাতে এমন পদক্ষেপ নেওয়া হবে। প্রতিশ্রুতি অনুযায়ী ট্রাম্প মেক্সিকো ও কানাডা থেকে যুক্তরাষ্ট্রে আসা সব ধরনের পণ্যের উপর 25% শুল্ক আরোপ করে পৃথক দুটি নির্বাহী আদেশে সই করলেন। পাশাপাশি চীন যতক্ষণ না ফেন্টানিল মাদকের পাচার বন্ধ করবে ততক্ষণ পর্যন্ত তার উপর অতিরিক্ত 10% শুল্ক আরোপ করে আরেকটি নির্বাহী আদেশে সই করেছেন তিনি। আর কানাডা ও মেক্সিকোকে নিয়ে এর আগে ট্রাম্প তার মালিকাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে একই রকম বক্তব্য সংবলিত দেওয়া এক পোস্টে লিখেছেন, দেশ দুটি যতক্ষণ না মাদকের বিরুদ্ধে বিশেষ করে ফেন্টানিল ও অবৈধভাবে সীমান্ত অতিক্রমকারী অভিবাসীদের বিরুদ্ধে ব্যবস্থা নেয় ততক্ষণ দেশ দুটির উপর শুল্ক বহাল থাকবে। প্রসঙ্গত, যুক্তরাষ্ট্রের শীর্ষ বাণিজ্য অংশীদারদের অন্যতম চীন, কানাডা ও মেক্সিকো। গত 20 বছরে যুক্তরাষ্ট্রের আমদানি পণ্যের 40% গেছে এই তিন দেশে। আর তিনটি দেশ থেকেই পণ্য আমদানিতে শুল্ক আরোপের ফলে যুক্তরাষ্ট্রের বাজারে পণ্যের দাম বেড়ে যেতে পারে। তাছাড়া ট্রাম্পের এই পদক্ষেপ বিশ্বজুড়ে অর্থনৈতিক মন্দা ও ক্রমবর্ধমান মূল্যস্ফীতির উপরও নেতিবাচক প্রভাব ফেলতে পারে। ভূমধ্যসাগর উপকূলে ২০ জন বাংলাদেশির লাশ উদ্ধার, জানিয়েছে রেড ক্রিসেন্ট। লিবিয়ার ভূমধ্যসাগরের উপকূলবর্তী তীর থেকে অন্তত ২০ জন বাংলাদেশির লাশ উদ্ধার করা হয়েছে। ভূমধ্যসাগরে ডুবে যাওয়ার পর এসব লাশ দেশটির পূর্বাঞ্চলের ব্রেগা উপকূলীয় তীরে ভেসে এসেছে বলে জানা গেছে। স্থানীয় রেড ক্রিসেন্ট সোসাইটি বিষয়টি নিশ্চিত করেছে, যদিও দেশটির কর্তৃপক্ষ নিহতদের পরিচয় শনাক্ত করতে পারেনি বলেই দাবি করেছে। এ বিষয়ে লিবিয়ার বাংলাদেশ দূতাবাসের অফিসিয়াল পেজ থেকে দেওয়া এ সংক্রান্ত একটি পোস্টে বলা হয়েছে, অত্যন্ত দুঃখের সঙ্গে জানানো যাচ্ছে যে লিবিয়ার পূর্বাঞ্চলে ভূমধ্যসাগরের উপকূলবর্তী ব্রেগা তীর থেকে বিগত দুদিনে বেশ কয়েকজন অভিবাসীর লাশ উদ্ধার করা হয়েছে বলে বাংলাদেশ দূতাবাস বিভিন্ন সূত্রে জানতে পেরেছে। স্থানীয় উদ্ধারকারী কর্তৃপক্ষের মতে, অভিবাসন প্রত্যাশীদের একটি নৌকা ভূমধ্য সাগরে ডুবে যাওয়ার পর এসব লাশ ব্রেগা তীরে ভেসে এসেছে। এছাড়া উদ্ধারকৃত লাশগুলোর মধ্যে বাংলাদেশি নাগরিক থাকার আশঙ্কার কথা বিভিন্ন সূত্রে জানা গেলেও এ বিষয়ে বাংলাদেশ দূতাবাস এখনও নিশ্চিত হতে পারেনি। তবে বিস্তারিত তথ্য সংগ্রহের জন্য দূতাবাস স্থানীয় কর্তৃপক্ষ সহ সংশ্লিষ্ট সবার সঙ্গে ঘনিষ্ঠভাবে যোগাযোগ রক্ষা করেছে। এমন প্রেক্ষিতে ওই দুর্ঘটনায় মৃত, আহত বা ক্ষতিগ্রস্ত বাংলাদেশি নাগরিকদের বিষয়ে যে কোনো তথ্য জানানোর জন্য সংশ্লিষ্ট সবাইকে অনুরোধ করা যাচ্ছে। তথ্য জানাতে ফেসবুক কমেন্টে অথবা দূতাবাসের নিম্নোক্ত দাপ্তরিক মোবাইল নম্বরে +২১৮ ৯১৬99 ৪২০২ এবং +২১৮ ৯১৬99 ৪২০৭ যোগাযোগ করা যাবে বলে জানানো হয়। ত্রিপলিতে অবস্থিত বাংলাদেশি দূতাবাসের কর্মকর্তারাও বিষয়টি সংবাদ মাধ্যমকে নিশ্চিত করেছেন। তারা জানিয়েছেন, দূতাবাস এসব ব্যক্তিদের পরিচয় শনাক্তের চেষ্টা করছে।
যুক্তরাষ্ট্রের চীন বিরোধী বৈঠক, যা বলছেন পাকিস্তানের মন্ত্রী। পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী মহসিন নাকভি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে সম্পর্ক উন্নয়নের স্বার্থে চীন বিরোধী সংগঠনের সদস্যদের সঙ্গে গোপন বৈঠক করেছেন বলে অভিযোগ উঠেছে। এই বৈঠকের ফলে চীনের পক্ষ থেকে তীব্র প্রতিক্রিয়া জানানো হয়েছে। যদিও এমন বৈঠকের কথা অস্বীকার করেছেন নাকভি। খবর আরব নিউজের। আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যমে জানানো হয়, পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী মহসিন নাকভি গত ২০ জানুয়ারি ট্রাম্পের শপথ অনুষ্ঠানের সময় ওয়াশিংটন সফর করেন। যদিও ওই শপথ অনুষ্ঠানে পাকিস্তানকে আমন্ত্রণ জানানো হয়নি। এ সময় তিনি New Federal State of China NFC, যারা ক্ষমতাসীন চীনা কমিউনিস্ট পার্টির বিরুদ্ধে কাজ করে এমন সংগঠনের নেতাদের সঙ্গে ট্রাম্প প্রশাসনের আস্থাভাজন হওয়ার উদ্দেশ্যে গোপন বৈঠক করেন। খবরটি পাকিস্তানেও বিতর্কের জন্ম দিয়েছে। এমনকি পাকিস্তানের ক্ষমতাসীন পার্টির মধ্যেও এর ফলে বিভাজন সৃষ্টি হয়েছে বলে গুঞ্জন রয়েছে। বিভিন্ন গণমাধ্যমের দাবি অনুযায়ী ট্রাম্প প্রশাসনের সুনজরে আসতে সেনাপ্রধানের পরামর্শে পাক স্বরাষ্ট্রমন্ত্রী যুক্তরাষ্ট্র সফর করেন এবং ওই সংগঠনের নেতাদের সঙ্গে বৈঠক করেন। যদিও পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী এক ভিডিও বার্তায় এমন বৈঠকের কথা অস্বীকার করেছেন। চীনবিরোধী রাজনৈতিক আন্দোলনের সঙ্গে যুক্ত নেতাদের সঙ্গে বৈঠকের বিষয়টি অস্বীকার করে এই অভিযোগকে প্রোপাগান্ডা দাবি করেছেন তিনি। নাকভি বলেন, এটা সম্পূর্ণ অপপ্রচার। আমি চীনবিরোধী কোনো অনুষ্ঠানে যোগ দেইনি বা আমি সেখানে যাইনি। পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী জানান, তার যুক্তরাষ্ট্র সফরের মূল উদ্দেশ্য হচ্ছে সন্ত্রাসবাদ মোকাবেলায় মার্কিন রাজনীতিবিদদের নিয়ে একটি সমন্বিত পরিকল্পনা প্রণয়ন করা। এদিকে এমন বৈঠকের গুঞ্জনের মধ্যে চীনের পক্ষ থেকে কড়া প্রতিক্রিয়া জানানো হয়েছে। পাকিস্তানে নিযুক্ত চীন রাজনৈতিক সচিব ওয়াং সেংজি সম্প্রতি এক সাক্ষাৎকারে বিলিয়ন ডলারের প্রজেক্ট সিপিইসি বাস্তবায়নে স্থানীয়দের দ্বারা চীনা নাগরিকদের উপর আক্রমণ সহ পাকিস্তানের সামরিক কর্মকাণ্ডের তীব্র সমালোচনা করেন।